প্রতিনিয়তই চারপাশে ঘটছে এমন নির্যাতনের ঘটনা। ঘরে বাইরে, গণপরিবহনে, এমনকি পাবলিক প্লেসেও নিপীড়িত হচ্ছে নারীরা। প্রায়শই ইভটিজিংয়ের শিকার হচ্ছে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়গামী মেয়েরাও। তনু হত্যার মতো দু একটি ঘটনা গণমাধ্যমে এলে ক্ষোভে ফুঁসে ওঠে পুরো দেশ। রাস্তায় নেমে বিক্ষোভ করে নানা শ্রেণী পেশার মানুষ।
যাতে দ্বিতীয়বার কোনো নরপশু এরকম জঘন্য কাজ করার সাহস না পায়।
তবে থেমে নেই দুর্বৃত্তদের ভয়াল থাবা। একের পর এক ঘটছে নির্যাতন ও শ্লীলতাহানির ঘটনা। bangladesh মহিলা পরিষদের পরিসংখ্যান বলছে ২০১৫ সালেই প্রায় ৪,৫০০ নারী। এছাড়া প্রযুক্তির অপব্যবহারের কারণে তরুণ সমাজ বিপদগামী হচ্ছে, এ কারণেও নারী নির্যাতন বাড়ছে বলে মনে করেন এই সমাজবিজ্ঞানী।
গণধর্ষণ এবং বিকৃত একটা মানসিকতা তৈরি হয়েছে এবং এই মানসিকতা কিন্তু আমরা দেখতে পাই যে পর্নোগ্রাফির যে সহজ মানে লভ্যতা, যেটি আমরা সমাজে দেখতে পারি যে আপনি একটা ইন্টারনেট ব্রাউজ করে আপনি একটা মোবাইল থেকে আপনি যে কোনো সিচুয়েশন আপনি দেখতে পারেন। মানুষের মধ্যে এক ধরনের মনস্তাত্ত্বিক বিষয় কাজ করে।
নারীর প্রতি নির্যাতন ও সহিংসতা রোধ করতে বিচারহীনতার সংস্কৃতি থেকে বেরিয়ে আসার পরামর্শ সমাজবিজ্ঞানী ও মানবাধিকার কর্মীদের। রাকিব হাসান, একুশে টেলিভিশন, ঢাকা। কেন ঘটছে এ ধরনের নির্যাতন, এমন প্রশ্নের জবাবে সমাজবিজ্ঞানী ও মানবাধিকার কর্মীরা বলছেন এর পেছনে রয়েছে পুরুষতান্ত্রিক দৃষ্টিভঙ্গি।
প্রশাসনিক আইন শৃঙ্খলা পরিস্থিতিতে নজর দেওয়া দরকার। অপরাধের বিচার, সেই বিচারের প্রক্রিয়া এত দীর্ঘ, সেই বিচারিক প্রক্রিয়ায় এত বাধা, এইটাই হচ্ছে প্রথম এবং মূল কারণ। চলন্ত বাসে, রাস্তায়, বিভিন্ন জায়গায় হচ্ছে, হ্যাঁ, এটা কিন্তু শুধু নারী না, এটা গোটা সমাজের যে একটা বিকার, সেই মানসিক বিকারের ফলে এগুলা ঘটছে।
যতটা মামলা হয় সেই তুলনায় যদি আমরা দেখি যে বিচারিক প্রক্রিয়ার মধ্যে দিয়ে কতজন সেটার জন্য শাস্তি পেয়েছে কিংবা জবাবদিহিতার সম্মুখীন হয়েছে, এতই নগণ্য।